দেন বোর্ডের মাছ, আর এগুলো নিতে পারবেন ভাই আপনি 1850 টাকা
কিলো যেটা, এটা 2200-2300 টাকা। ঢাকা যেহেতু আসে একটু ক্যারিং খরচা আছে, এটা আজকেরটা নিল 2500 টাকা, আগের চেয়ে অনেকটা ভালো আর কি।
বড় মাছের দাম দেন, এগুলোর দাম 1150 আজকের বাজার, হয়তো এটা 50 টাকা বাড়তেও পারে আবার কমতেও পারে। আর এই যে এটা আছে ধরেন 500 গ্রাম 450 গ্রাম, এটা বেচতেছি 750 800 টাকা কেজি। এটা হলো বরিশালের অরিজিনাল, চাঁদপুরের না। আরেকটা আছে আমার কাছে যে ফ্রিজিং আছে, ফ্রিজিংও আছে, এটি বেচতেছি 1800 1850 টাকা ভাই। বর্তমানে ইলিশ মাছের দাম খুবই কম, একবারে খুবই কম। আগে যেগুলো বেচছি 1450 টাকা কিলো, এখন বেচতেছি 1150 1100 টাকা কিলো। সর্বনিম্ন 300 থেকে 400 টাকা পার কেজিতে কমছে। আগে দাম অনেক বেশি ছিল, আগে ধরেন 700 গ্রাম 600 গ্রাম মাছ বেশি সর্বনিম্ন 1600 1550 টাকা কেজি, এখন বেশি 1100 1150। এখন নদীতে কিছুটা মাছ বেশি পড়তে এসে, আবার মনে করেন এখন ক্রেতা খুব কম, মানে বেচা কেনা অবস্থা ভালো না, আবার নদীতে মাছও বাড়ছে, এই জন্য মাছের দামটা একটু কম। যত নদীতে মাছ বেশি পড়বো এই জায়গায় দাম কমবো, নদীতে মাছ কম পড়বে এই জায়গায় দাম বেশি হবে। বড় মাছের দাম দেন, এগুলোর দাম 1150 আজকের বাজার, হয়তো এটা 50 টাকা বাড়তেও পারে আবার কমতেও পারে। আর এই যে এটা আছে ধরেন 500 গ্রাম 450 গ্রাম, এটা বেচতেছি 750 800 টাকা কেজি। এটা হলো বরিশালের অরিজিনাল, চাঁদপুরের না। আরেকটা আছে আমার কাছে যে ফ্রিজিং আছে, ফ্রিজিংও আছে, এটি বেচতেছি 1800 1850 টাকা ভাই। এগুলো হলো বার্মার মাছ, আর এগুলো হলো বরিশালের মাছ, আর অরিজিনাল চাঁদপুরের মাছ আছে কক্সের, একবার অরিজিনাল। চাঁদপুরের দাম কেজি আলাম মাছ আজকে বেচতেছি 2500 2550 টাকা কেজি। আগে ছিল 3200, সর্বনিম্ন আসিল 2950 টাকা। ঈদুল আজহা আসতেছে যে এতে ইলিশের দাম মনে হয় না যে বাড়বে, কিছুটা কমবে, কারণ সবাই তো এখন মনে করেন কুরবানি নিয়ে ব্যস্ত থাকবে, ইলিশ তেমন একটা কাস্টমারে ধরবে না, আরও দাম কমবে। বা ইলিশ আমরা সবসময় আমরা চেষ্টা করি, আবার মনে করি যে কম থাকাটা ভালো, কারণ কি জান যায় একটা নিব হ্যাঁ দুইটা নিব। ইলিশের দাম বেশি থাকলে দেখা গেছে এক একজনে একালি মাছ নিতে হবে, হ্যাঁ দুইটা মাছই নিতে পারে না। আমরা চাই সবসময় যে নাগালের ভিতরে থাকুক, যে ক্রেতারা কিনা খাইতে পারে, সমর্থের ভিতরেই থাকুক। যেহেতু আগে রপ্তানি করতো ইন্ডিয়া, মূলত এখন আগের তুলনামূলক তারা রপ্তানি করে না, এখন দেশের মাছ দেশেই রাখতে চায়, চেষ্টা করতে আছে। এখন আগের মতন যেমন আগে যেরকম আমদানি ছিল, আমদানি রমদানি ছিল বাইরে, এখন অনেক খুবই কম। এখন দেশের মাছ দেশেই বেশিরভাগ চলতেছে। দেন বোর্ডের মাছ, আর এগুলো নিতে পারবেন ভাই আপনি 1850 টাকা।
আমি কিনছি গত আরো 3-4 মাস আগের থেকে, বোলাতে পাওয়া যায় না ইলিশ। কিলো যেটা, এটা 2200-2300 টাকা। ঢাকা যেহেতু আসে একটু ক্যারিং খরচা আছে, এটা আজকেরটা নিল 2500 টাকা, আগের চেয়ে অনেকটা ভালো আর কি।
যে আমি মাছ বেচলে একদমই বলি, এই যে দাম চাইছি 2550, 2500 টাকা বিক্রি করছে, আপনি নিজে দেখছেন বাইরের ইন্টারবুক নিলে। এখানে ভাই আমার কাছে মাছ সব ধরনের আছে, আমারে ভালো টাকা দিবেন, ভালো মাছ পাবেন। তবে একটা কথা বলি, কোনো ইয়ারে ব্যবসায়ীরে না ঠকাইলে হে কোনো সময় খারাপ মাছ দিব না, ভালো মাছ দিব। আর আমার তো ভালো মাছ নিতে হলে দু একদিন আগে অর্ডার করতে হবে, কনফার্ম করতে হবে, ইনশাল্লাহ ভালো মাছ দেবো। নেলা দেশ থেকে দেশের বাইরে থেকে যেই কোনো জায়গা থেকে আমার যদি কল করে ইনশাল্লাহ আমি ভালো মাছ দিতে পারবো। ঢাকা কারওয়ান বাজার আসলে সোনার বাংলার সামনেই আমি এই জায়গায় বসি। আমার এই জায়গায় আসলে কল দিলে আমি রিসিভ করে আনতে পারবো, কোনো সমস্যা নাই আল্লাহর রহমত। আমার মোবাইল নাম্বার হলো 01941866788। এই নাম্বারে কল করলে ইনশাল্লাহ ভালো মাছ দিতে পারবো, কোনো সমস্যা নাই।